এই কেকটা বানাতে প্রপার ফিনিশিং এর কোনো প্রয়োজন নেই। হ্যালো এভরিওয়ান, অনামিকা কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। প্রথমে আমি স্পঞ্জকে কাট করে নিয়েছি, এরপর বোর্ডের মধ্যে আমি ফার্স্ট লেয়ারটা বসিয়ে নিলাম। সুগার সিরাম দিয়ে স্পঞ্জটাকে ভালোভাবে ময়শ্চারাইজ করে নেব। এরপর আমি প্যালেট নাইফের সাহায্যে ক্রিম নিয়ে নিলাম লেয়ারের মধ্যে। প্যালেট নাইফের সাহায্যে আমি ক্রিমটাকে ভালোভাবে স্প্রেড করে নেব চারোদিকে। আজকের কেকটা পাইনাপল ফ্লেভারের উপর অর্ডার করেছিল, তার জন্য আমি লেয়ারে ইউজ করলাম পাইনাপল ফ্লেভারের ক্রাশ। এরপর আমি সেকেন্ড লেয়ারটা বসিয়ে নেব। সেম প্রসেসে আমি ফুল কেকটা কমপ্লিট করে নেব। আমি একটা চকলেট ফ্লেভার কেকের ভিডিও দিয়েছি ফ্লাওয়ার ডিজাইনের উপর, যেটাতে বন্ধুরা তোমরা অনেকেই অনেক সুন্দর কমেন্ট করেছো। রীতিশা সাহা, খুব সুন্দর কেক, এক কথায় অসাধারণ, ফুল ওয়াচ, খুব ভালো লাগলো ভিডিওটা, আমাকেও এরকম একটা কেক বানিয়ে দিও। মিসেস মিত্র, খুব সুন্দর হয়েছে গো দিদি কেকটা। শিম্পা লাইফস্টাইল, নাইস, ভালোবাসা। সুইটি, খুব ভালো লাগলো ভিডিওটা, অসাধারণ, দারুণ একটা কেক, ফুল ওয়াচ। সোমাদি, খুব সুন্দর একটা নতুন ডিজাইনের কেক দেখলাম। আশিক খান, অসাধারণ চমৎকার ভিডিও, অনেক সুন্দর লাগছে কেক। পিঙ্কি লাইফস্টাইল, খুব সুন্দর হয়েছে। দেবিকা করণ, ভালোবাসা। Sangeeta Pal, first like the Sanat show, অসাধারণ, অনেক দিন বাদে দেখলাম। Gayatri journey blog, beautiful cake design. Anuji. Purnima Das YouTube, খুব ভালো লাগলো তো আজকের কেক, একদম এক্সট্রা, খুব ভালো লাগলো বোন, ফুল ওয়াচ, ভালো থেকো সর্বদা, ভালোবাসা। অমিতাংশু শেখর বোস, অসাধারণ। তপন বোস, এক্সিলেন্ট। সোনার সংসার, খুব সুন্দর হয়েছে আজকের কেকটা। সঙ্গীতা পল, খুব সুন্দর কেক। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে এত সুন্দর কমেন্ট করার জন্য। কেকটা আমি ক্রাইম কোট করে ফ্রিজে সেট করে এরপর আমি কেকটাকে বের করে নিলাম। ভিডিওর শুরুতেই আমি বলেছি কোনো ফিনিশিং ছাড়া এই কেকটা কিভাবে বানানো যায়, এই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে আমি ক্রিমটা লাগাচ্ছি, পাইপিং ব্যাগের মধ্যে আমি নুজল ভরে ক্রিম ভরে নিয়েছিলাম, ইয়েলো শেড করেছিলাম, আর হোয়াইট ক্রিম তো হোয়াইটে ছিল, ক্রিমের সাথে আমি অল্প ইয়েলো কালার মিক্স করেছি। দুই রকম মিক্স করাতে কিন্তু দেখো দুইটা শেড এসেছে। এইবার ক্রিমটা লাগালে আমরা কি করি, স্ক্র্যাপার ইউজ করি, তাই তো? কিন্তু এই কেকটাতে দেখো কোনো স্ক্র্যাপারের প্রয়োজন নেই।
যারা আছে যে নতুন নতুন বিগনার্স আছে, কেকের ফিনিশিং প্রপারভাবে উঠাতে পারো না, তারা কিন্তু এই যে ভিডিওটা দেখছো এটা দিয়ে একবার কেক বানিয়ে দেখো, কোনো ফিনিশিংয়ের প্রয়োজন নেই, খালি লম্বা লম্বা করে সাইডে টান দিয়ে দিলেই নোজেলের সাইডে একটা সুন্দর ডিজাইন চলে আসবে। এরপর আমি প্যালেট নাইফের সাহায্যে ক্রিম নিয়েছি, অল্প ক্রিম দিয়ে আমি প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটাকে খালি সমান করে নিয়েছি। এরপর ক্রিমের সাথে আমি পিঙ্ক কালার মিক্স করে নিয়েছিলাম, নুজল ভরে নিয়েছি। নুজলটা দিয়ে আমি হাতটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা একটা করে ফ্লাওয়ার্স এঁকে নিয়েছি। এইভাবে করে এই কেকের ডেকোরেশনটা করেছি নুজলের সাহায্যে। কোনো ফিনিশিং এর কি প্রয়োজন ছিল তোমরাই বলো বন্ধুরা। এই কেকটা বানাতে কিন্তু আমি যতটুকু জানি কোনো ফিনিশিং এর প্রয়োজন নেই। তার জন্যই বলছি নতুন বন্ধুদের উদ্দেশ্যে, যারা একদম কেকের ফিনিশিং পারছো না তারা কিন্তু একবার এই কেকটা ট্রাই করে আমাকে অবশ্যই জানাবে তোমাদের এই কেকটা কেমন হয়েছে বা দেখতে কেমন লাগছে। অবশ্যই তোমরা বলো তোমরা বানিয়ে কেমন লেগেছে তোমাদের কাছে। আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এন্ড বেশি বেশি করে শেয়ার করে দিও। এরপর আমি মিডিল জায়গাটাতে অল্প স্প্রিঙ্কেল দিয়ে দিয়েছিলাম, নিচে বার্থডে নেমটা লিখে দিয়েছি যেটা আমাকে লিখতে বলেছে কাস্টমার। এরপর আমার কেকটা কমপ্লিট। তোমাদের জন্য আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য ভিডিওতে। Bye bye friends.